বন্ধুরা, পুজো স্পেশাল নাড়ু থাকছে আমার সনাতন ধর্মের বন্ধুদের জন্য। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে আমি একটা নারকেল কোড়া নিয়েছি। নারকেলটা আমি বড় প্লেটে ঢেলে দেবো। নিয়েছি চিনি, চিনি একসাথে দিয়ে দেবো। নারকেল আর চিনি আমি ভালো করে মিক্সড করে নেব। আমার চিনিটা একটু লাল, এটা লাল চিনি, সরকারি চিনি, যার জন্য একটু হালকা একটু লালচে লালচে হতে পারে, তবে পুরো সাদা ওই চিনির কারণে পুরো সাদাটা হবে না, হয়তো লাল লাল হবে। আমি আজকে পুজো স্পেশাল নাড়ু বানিয়ে দেখাবো। আমার ছোট যারা নতুন সংসার করছে ভাই বোনেরা, আমার বন্ধুরা, তাদের জন্য আমি এই নাড়ুটা বানিয়ে দেখাবো। আমি এখানে মিক্সড করে নিয়ে এসেছি। নারকেল আর চিনির মিশ্রণটা ঢেলে দেবো। আমি কড়াইটা একটু গরম করে নিয়েছি আর একসাথে মিক্স করে দিয়েছি যাতে পোড়া না লাগে বা লাল লাল হয়ে না যায়। চুলোর আঁচটা কমিয়ে রেখে ভালো করে নাড়তে থাকবো। চুলোর আঁচটা কমিয়ে রেখে আমি এভাবে অনবরত নেড়ে যাচ্ছি। দেখেন চিনি আর নারকেলটা বেশ মিশে গেছে। আমি এখানে দুধ নিয়েছি, এখানে আমি পাউডার দুধ গুলিয়ে নিয়েছি। আমি 3 টেবিল চামচ দুধ অল্প করে পানির ভিতরে গুলিয়ে নিয়েছি। দুধটা দিয়ে দেবো। দিয়ে দেবো ঘি, 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। দিয়ে দেবো এলাচ গুঁড়ো।
বন্ধুরা দেখেন পাতলিতে কি সুন্দর ছাড়ে আসছে, তো সুন্দর হয়ে গেছে। আর এই যে চুলোর আঁচটা কমিয়ে রাখলে পাতিলে পোড়া লাগে না, লাল লাল কালারটাও হয় না। আমার এখানে লাল চিনি, তাই একটু ঘিয়ে ঘিয়ে কালার আসছে, কালারটা অনেক কিন্তু সুন্দর আসছে, দেখতে খুবই সুন্দর হচ্ছে। আমি এখন একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব।
যেতে পারবেন না।
বন্ধুরা একটু ঠান্ডা করে নিয়েছি, হাতে একটু ঘি অথবা একটু তেল মেখে নিতে পারেন। একটু গরম থাকতে থাকতে নাড়ুগুলো পাকায় নেবেন, নতুবা শক্ত হয়ে যাবে। আমার সনাতন ধর্মের ভাই বোনদের জন্য আমি এই নাড়ুটা বানিয়েছি। যারা নতুন সংসারে এসেছেন, এখনও নাড়ু বানানো হয় নাই, তারা এই পুজোয় তো অবশ্যই নাড়ু বানাতে চান। আমার ভিডিওটা একবার দেখে নেবেন। নাড়ু বানানো অনেক সহজ। এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করছি, আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো দুধে কিন্তু স্বাদটা অনেক ভালো আসছে। হাতের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে আপনারা লিকুইড দুধ দিয়ে দেবেন। নাড়ু বানতে আমি আবার অত এক্সপার্ট না, তারপরে তো ভালোই হচ্ছে। ভিডিও এখান থেকে কাটতে, এখানে টিপ দাও।